আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব মাছের ঝাল ফ্রাই রেসেপি। এই রেসিপিটা আমি অল্প সময়ের মাধ্যমে আপনাদের বানিয়ে দেখাবো, আর এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তাই আজকে আমার রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রেসিপির এ টু জেড সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তাই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করা যাক। এখানে আমি মাছগুলোকে ধুয়ে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা বিভিন্ন শেপের কাটতে পারেন, আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে মাছগুলোকে ভেজে নিব। তাই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই আমরা মাছগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। ভালোভাবে ভেজে নিতে হবে, তাই আমি নেড়ে নিচ্ছি। ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে, হালকা লালচে করতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিব, তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। অবশ্যই সাবধানে নাড়তে হবে যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। এখন আমি মাছটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলেই আমি এতে দিব তেল। তাই আমি মাছগুলো ভেজে রাখা পিসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এভাবে ভেজে নিয়েছি। আমার মাছের পিস একটু ভেঙে যায়নি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, তাই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটি পেঁয়াজ কেটে নিয়েছি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তার সাথে দিয়ে দিয়েছি মরিচ কুচি। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, হালকা লালচে করে ভাজতে হবে। তাই আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। দেখুন একটা লালচে কালার চলে এসেছে, তাই আমি আরও ভালোভাবে ভেজে নিচ্ছি এবং ভালোভাবে নেড়েও নিচ্ছি। কিছুক্ষণ ধরে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, তার সাথে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা। আপনারা পরিমাণ মতো দিতে পারেন। রসুন বাটা এবং আদা বাটাগুলোকে ভালোভাবে ভেজে নিব। লালচে করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। তাই আমি পেঁয়াজ কুচি মরিচ কুচির সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ধরে আপনারা এভাবে ভেজে নিতে হবে যাতে লালচে কালারটাও চলে আসে এবং কাঁচা ভাবটাও চলে যায়। কিছুক্ষণ ধরে আমি এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানির সাথে পেঁয়াজ কুচি মরিচ কুচিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা ফুটে গেলেই একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। তাই আমি পানিটা ফুটে গেলেই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এখন আমি এতে দিয়ে দিব একটি টমেটো কুচি। আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ নিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে। কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে যাতে টমেটোটা গলে যায়। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেওয়াতে হবে এবং পানিটা যেন শুকিয়ে যায়, তাই কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজেও নিতে হবে। তাই আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি জানি যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। ভালোভাবে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা পরিমাণ মতো ঝালটা দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশাতে হবে এবং ভালোভাবে আবারও মশলাটাকে কষিয়ে নিব। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায় এবং তেলটা বেরিয়ে যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটাও বেরিয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখুন মাছগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি। মাছের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা মাংস মাছের গায়ে ভালোভাবে লাগে।
কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নিয়েছি এবং ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মাছের সাথে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন প্রায় পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরোপুরি মাছের ঝালপাই রেডি। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তেলটাও বের হয়ে গিয়েছে, পুরোপুরি পানিটা শুকিয়ে ঝোলটা গ্রেভি হয়ে গিয়েছে। এখন আমি মাছটা তুলে নিব। এখন আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন মাছগুলো কতটা গ্রেভি হয়েছে, দেখতে কতটা লোভনীয়। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।